cox's Bazar এসেছি আর সামুদ্রিক কিছু খাবো না তা তো হয় না। আর আমি বিশেষ করে বলেই গিয়েছিলাম এবার আমি অক্টোপাসটা কিন্তু ট্রাই করব। তো এই যে এখানে থেকে আমরা অক্টোপাস আর হচ্ছে স্কুইড ফিশটা নিয়ে নিয়েছিলাম। স্কুইডটা খেয়েছিল আমার হাজব্যান্ড আর আমি অক্টোপাসটা নিয়ে নিয়েছিলাম। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে কিভাবে হচ্ছে অক্টোপাস খাবো, কারণ অনেকের কাছে শুনেছি অক্টোপাস খেতে নাকি একদমই ভালো লাগে না, এই রাবারের মতো লেগেছে, সাপের মতো লাগছে, অনেক রকমের কথা কমেন্ট শুনেছি। তো সেটা শুনে আমি একটু ঘাবড়েইছিলাম যে কেমন লাগবে, খেতে পারবো কিনা। বাট পেরেছি, ভালোই ছিল, বাট একটু লবণটা বেশি ছিল। এখন ওরাই বেশি লবণ দিয়েছে কিনা সেটা বলতে পারবো না। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই cox's Bazar এ যদি এই সামুদ্রিক ফিশগুলো ট্রাই করতে থাকেন তাহলে ওরা যা দাম বলবে তার থেকে অর্ধেক প্রাইস থেকে আপনারা শুরু করবেন। আমার কাছে স্কুইড আর হচ্ছে অক্টোপাসের দাম চেয়েছিল তেরোশো টাকা, সেখান থেকে আমি কমাতে কমাতে পাঁচশো টাকাতে এই দুটা নিয়ে নিয়েছিলাম। তো এই যে অক্টোপাস আর স্কুইড রেডি। তারপরে আমাদেরকে সার্ভ করছিল আর আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এটা আপনারা সুগন্ধা বিচের ঠিক আগে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লেগেছে। আমার কাছে কিন্তু স্কুইড ফিশটা খেতেই বেশি ভালো লেগেছে। আপনারা যদি কোনোটা ট্রাই করে থাকেন cox's Bazar এ, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কার কোন ফিশটা খেতে বেশি ভালো লাগে, কার কার অক্টোপাস খেতে ভালো লাগে আর কার কার স্কুইড মাছ খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভোটাভুটি হয়ে যাক। আমার কিন্তু স্কুইড ফিশটাই বেশি ভালো লেগেছে।